নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে একটা জিনিস আমি রান্না করব। তো জানি না তোমরা কে কে খাও আর কে কে চেনো এই জিনিসটা। তো আমি কোনো দিনই খাইনি, এখানে এসে প্রথম খেয়েছি। খেতে ভালো লাগে, খারাপ লাগে না। তো কার কার জেলায় একে কী কী বলে, আর যারা খাও তারা নিশ্চয়ই চিনে গেছো জিনিসটা কী। দেখো, একে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। একে আলু দিয়ে আর এই যে ফুলকপি দিয়ে এর একটা তরকারি করব মাখা মাখা করে। আর এই তো উচ্ছে ভাজা করব, আর ডাল হবে, আর একটু বাঁধাকপির চচ্চড়ি। ডাল বাঁধাকপিটা হয়ে গেছে গ্যাসে, তো এটা আমি উনানেই করব। তো দেখো ভাত ফুটতেছে। তো এটা আমি প্রশ্ন রাখছি, কে কে চেনো, যারা যারা চেনো আমাকে কমেন্টসে জানাও। আর আমি নামটা বললাম না, যারা জানো তারা নিশ্চয়ই নামটা বলবে, তারপরে আমি নামটা বলবো আমাদের এলাকায় কী নাম বলে। তো এটা খেতে প্রচুর টেস্ট হয়, আর অনেকে হয়তো খাও না, কেন আমরাও কোনোদিনও খাইনি। আমার বাবার বাড়ির ওই পাশে একে আমি দেখিও নি কোনোদিনও। তো এখানে এসে অনেক দিন আগে খেয়েছিলাম। তো আবার আমাদের ঘরের পাশে একটা বাচ্চা মেয়ে এসে, এগুলো নো মানে যেখানে প্রচুর কাদা হ্রদ হয় সেসব জায়গায় হয়। তো তাকে কালকে বলেছিলাম আমাকে একটু এনে দিবি তো, তোকে দশ টাকা দিব। তো সে গেছিলো আনতে, আমাকে দিয়ে গেছে কালকে। তা কালকে আর একে করা হয়নি, তো সকালবেলায় গরম জলে সিদ্ধ করে ছাড়িয়েছি। এবার এটাকে রান্না করব। তো এটা কী জিনিস তোমরা নিশ্চয়ই কমেন্টসে জানাবে। আর যে যে ভিডিওগুলো দেখছো প্লিজ একটা করে লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকে এটারই তরকারি হবে। আর এই তো উচ্ছে ভাজা, মুসুর ডাল, বাঁধাকপির ঘন্ট। তো আমার এটাই প্রশ্ন, এটা এই জিনিসটার নাম কার কার এলাকায় কী কী নামে চেনো, আর যারা খাও তারা নিশ্চয়ই চিনবে, আর যারা খাও না তারাও বলবে যে কী মনে হচ্ছে তোমার।